তাহলে এর মত রাসূলের মতে মত না, এর পথ রাসূলের পথে পথ না। আল কোরআনের পথ সেটাই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আপনি তো বুঝায় না, আপনি মনে করছেন না এই পথে বুঝ লাভ। রাসূল যে পথে চলতে নির্দেশ করলেন আপনি সেই পথে চললে কষ্ট হয়। রাসূল 7 দিন পরে পরে নখ কাটতেন, আপনি নখ এত লম্বা রাখছেন কুকুরের থেকে কম না, কারণ কুকুরেও বিলেতে নখ কাটতে পারে না, আপনিও বিলেতে নখ কাটতে পারেন না। এই জন্য কুকুরের নখের মতো আপনার নখ লম্বা হয়ে গেছে। কেউ কেউ নখ আঙ্গুল ধরতানি, নখটা অত্যানি লম্বা। তাহলে কুকুরের যেরকম নখ আপনার নখ ওরকম। রাসূল 7 দিন পরে পরে নখ কাটলেন, 7 দিন পরে পরে মুছ খাটো করলেন। আর আপনি যদি 7 দিন পরে পরে মুছ কাটেন আর নখ কাটেন, তাহলে আপনার নখ তো লম্বা হওয়ার কথা না। এটি পীরের দলে বাই করছে। কিভাবে? এই রাসূল যে একটানে মেরাজে যায় 27 বছর ছিলেন, তখন কি খুর কেলসি নিলেন? এই কথা কে বাই করছে? ভণ্ড পীরের দলে বাই করছে। এই দেখো, তুই কি জানিস রাসূল যখন মেরাজে গেলেন, যখন 27 বছর রইলেন একটানে, আল্লাহ তাআলা হুকুম করলেন যে যে অবস্থা সে অবস্থায় থাকে, সূর্য লড়াচড়া করছে না, যে অবস্থায় যেটা সেভাবেই রয়েছে, লড়াচড়া নাই। তাহলে কি তার মুখ বড় হয়েছে? যে অবস্থায় আল্লাহ তাআলা অর্ডার করলেন, সূর্য যে অবস্থায় যে জায়গায়, ঘড়ি যে অবস্থায়, ওই সময় তার ঘড়ি ছিলেন না। আর কি আপনারা বুঝাইতেছি, ঘড়িরে যদি হুকুম করে আর লড়তে পারবি না, লড়বো? আপনি মানেন না, পৃথিবীর সব আল্লাহকে মানে, একমাত্র বেইমানি করে মানুষ, মানুষ খালি বেইমানি করে। আপনারা যদি দেখাই, আপনি একটা কুকুরের রুটি খাওয়াই দেখেন 2 দিন, আপনার পিছে পিছে ঘুরবো। আর আপনি একটা মানুষের বন্ধুত্ব করে দেখেন, আপনার পিছে পিছে ঘুরতো না। আপনি একটা কুকুরের রুটি খাওয়াই দেখেন, একটু পরীক্ষা করেন, মানুষ ভালো না কুকুর ভালা? আল্লাহ বলছে পৃথিবীর শ্রেষ্ঠত্ব দিয়েছি মানুষকে, আবার এই মানুষকে নিকৃষ্ট করছি। পৃথিবীর শ্রেষ্ঠত্ব দিলেন মানুষকে, আবার পৃথিবীর সকল প্রাণীর থেকে নিকৃষ্ট বানাইলেন মানুষকে। আপনি দেখেন, আপনার একটা বন্ধু আপনার সাথে চলে, কিন্তু আপনি যদি একদিন না দিতে পারেন, সে আর আপনার সাথে নাই। আর কুকুরকে যদি 2 দিন খাওয়ান, 3 দিনও যদি না খাওয়া রাখেন, তাও আপনার পাশে পাশে থাকে। তা আল্লাহ তাআলা বললেন সূরা আরাফ আয়াত নম্বর 179, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ এই আয়াতে জানায় দিলেন, এই সমস্ত মানুষগুলা, এই সমস্ত জিন, এই দুই জাতকে অধিকাংশ জাহান্নামে দিবেন। এরা চতুষ্পায়ের জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। তা আমরা যদি চতুষ্পায়ের জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হইতে চাই, তাহলে রাসূলের মতে মত থাকার দরকার নাই, ইহুদি খ্রিস্টানদের মতে মতে থাকার দরকার। তা আমরা যে কিছু কথা শুনলাম, এটি যেন মানতে পারি, আমল করতে পারি। আর এটি যদি কোরআন হাদিসে থাকে, তাহলে মানার দরকার কি দরকার নাই? আর যদি এটি না থাকে, তাহলে আপনাদের মানার দরকার নাই। তা আমরা যেন আল্লাহ তাআলা যেন যেভাবে চলার নির্দেশ করছেন, সেইভাবে যেন আমাদের ছেলে মেয়েকে চালাতে পারি। আজকে যেন যারা জিজ্ঞাসা করতে পারি, বেটা জুমার সালাত আদায় করার জন্য কোন সময় গেছো, আর চুল এত লম্বা কেন? আপনার ছেলে তো চুলটা লম্বা, আমার ছেলের তো চুলটা লম্বা, আমি কেন বলতে পারি না? আপনি তো বাবা, আপনি বাবা না।